Hello students, welcome to my YouTube channel. আমি তোমাদের Spoken English শেখার জন্য যে ভিডিও বানাচ্ছিলাম, আজকের তার উপরেই আরেকটি ভিডিও বানাচ্ছি। দেখো, Spoken English শেখার জন্য তোমাদের যে যে নিয়মগুলো বলেছিলাম, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ তোমাদের একটা পদ্ধতি বলে দেব। সেটি হচ্ছে যে দেখো, Spoken English শিখতে গেলে তোমাদের প্রত্যেক দিন english বলতে হবে। You have to speak in English daily. Without speaking, you cannot be able to speak in English fluently. অর্থাৎ তোমাকে ইংরেজি কিন্তু প্রত্যেক দিন বলতে হবে। এখন দেখো, প্রত্যেকের হাতের কাছে একটি করে অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে। তোমরা কি করবে যে তোমরা ইংরেজিতে কথা বলবে এবং সেই কথাটা তোমরা রেকর্ডিং করবে, ভিডিও করবে। তারপরে তোমরা সেই ভিডিওটা একা একা শুনবে, তাহলে বুঝতে পারবে যে তোমাদের ইংলিশে কোন জায়গাটা সমস্যা হচ্ছে বা কোথায় বলতে অসুবিধা হচ্ছে, তখন কিন্তু ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তোমরা কি করবে, ডেলি দুই থেকে তিন মিনিট কি চার মিনিটে একটা ভিডিও বানাবে এবং যে কোনো একটা টপিক, যে কোনো একটা বিষয়ের উপরে তোমরা কথা বলবে। যেমন মনে করো তুমি বাজারে গেছো, সকালবেলা ঘুম থেকে উঠে তুমি বাজারে গেছো, অর্থাৎ বাজারে গিয়ে তুমি কিভাবে তুমি কিভাবে ডিল করবে, তুমি কিভাবে দাম জিজ্ঞেস করবে, হ্যাঁ, সেটা তুমি একা একা রেকর্ডিং করো এবং শোনো। কিভাবে শুরু করবে, মনে করো তুমি বাজারে গেছো, গিয়ে তুমি একটি সবজি দোকানে গেছো, সেখানে গিয়ে তুমি কেনাকাটা করবে। কি বলবে শুরুতে? তো বলবে good morning, how much are the potatoes today? Good morning, how much are the potatoes today? বলবে সুপ্রভাত, আজকের আলুর দাম কেমন চলছে? How much are the potatoes today? তখন দোকানদার তোমাকে কি বলবে, যেহেতু তুমি গুড মর্নিং বলেছো, দোকানদার তোমাকে কিন্তু বলবে গুড মর্নিং। তারপরে দোকানদার তোমাকে বলবে যে good morning, they are forty rupees a kilo. বললো কি যে আলুর দাম আজকের চল্লিশ টাকা করে। তখন তুমি একটু বলবে যে দামটা একটু বেশি হচ্ছে না, যে that's a bit high today, that's a bit high today, দামটা আজকে একটু বেশি। Give me give me two kilos if you take it thirty five rupees a kilo. বলছে গিভ মি টু কিলোস, আমাকে দু কিলো দাও, if you take it, যদি তুমি নাও পঁয়ত্রিশ টাকা পার কেজি বা পঁয়ত্রিশ টাকা, thirty five rupees a kilo. তখন দোকানদার তোমাকে কি বলবে, সরি thirty eight rupees is the best price I can give. কি বলবে? সরি, দুঃখিত, thirty eight rupees is the best price I can give. আমি তোমাকে আটত্রিশ টাকা কিলো আলু দিতে পারি। তখন তুমি বললে, okay, give me two kilos. দোকানদার বলবে, ওকে, এনিথিং এলস? আর কোনো কিছু চাও? Anything else? তখন তুমি বলবে যে how much for the spinach, how much for the spinach? Spinach মানে হচ্ছে পালং শাক। পালং শাক কত করে? তখন দোকানদার বলবে ten rupees a bunch, ten rupees a bunch, bunch মানে একটা বাঞ্চের জন্য দশ টাকা। তখন তুমি বলতে পারো give me two bunches, give me two bunches. Then তারপরে কি বল, দোকানে তোমাকে কি বলবে? তারপর দোকানে তোমাকে বলতে পারে যে okay, and your total is এত, এত বলতে পারে। Your total is, যে টাকাটা তোমার প্রাইস হয়েছে মোট কেনাকাটা করে আলু এবং ওই পালং শাক কিনে তোমার যে মূল্য হয়েছে সেটা বলবে যে ওকে, your total is এত রুপিস। তখন তুমি বলবে here you go, এই নাও, here you go and thank you. তখন দোকানদার বলবে thank you, come again, thank you, come again. দেখো, এইভাবে তোমাকে বিভিন্ন সিচুয়েশন ক্রিয়েট করে তোমাকে কথোপকথন প্র্যাকটিস করতে হবে এবং সেটাকে ভিডিও করতে হবে, একা একা শুনতে হবে। তাহলে কি হবে, তোমার কথা বলার যে ভীতি সেটা কিন্তু দূর হয়ে যাবে এবং তুমি বিভিন্ন পরিস্থিতিতে যখন বাস্তবে মুখোমুখি হবে তখন তুমি কিন্তু english বলতে পারবে। ঠিক আছে, ভালো থেকো এবং সুস্থ থেকো এবং আমি যে পদ্ধতি বললাম তোমরা সেই পদ্ধতিতে ইংরাজি বলা প্র্যাকটিস করো।